আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এলাম চাল কুমড়ার পোস্ত পাতুরি। চাল কুমড়াটাকে ভালো কেটে, এভাবে কেটে ছিলে ভালো করে ধুয়ে, চাল কুমড়াটাকে ভালো করে ধুয়ে তারপরে আসসালামু আলাইকুম। আজকে আপনি আপনাদের মাঝে নিয়ে এলাম চাল কুমড়ার পোস্ত পাতুরি। হুম চাল কুমড়াটাকে ভালো করে ছিলে এবং ধুয়ে নিয়েছি। এখন এইভাবে কেটে নিতে হবে, মাঝখান থেকে এভাবে কেটে এখন আমি হালকা একটু ভাপ দিয়ে নিব পানিতে। এই যে অল্প পানি দিয়ে, বেশি না, হালকা একটু ভাপ দিয়ে নিলে ভালো হয়। আর চাল কুমড়ার পোস্ত পাতুরি করতে আমার যা লাগবে, সরিষা বাটা, সাদা সরিষা মানে আর কালো দুটোই আছে, পরিমাণ মতো আমি দুই চা চামচ করে নিব। পরিমাণটা যদি ঠিক। আর নেব পোস্ত বাটা একটা এক চা চামচ, আর সেই সাথে নিব মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া এক চা চামচ করে নিয়েছি। আর হলো এটা হলো জিরা, টালা জিরা এক চা চামচ। আর নিচ্ছি কাঁচামরিচ বাটা, বাটাটাও দেবো, ঝালটা স্বাদ মতো, যে যেমন ঝাল খায়। আর গোটা কাঁচামরিচ দেব। এখন আর লাগবে পেঁয়াজ, পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজ দিলাম প্রায় দুই টেবিল চামচ পরিমাণ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলেই আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। এই যে সব মশলা এক জায়গায় করেছি, এই জন্য এখন আমি সবগুলি দিয়ে দিব। মশলাটা কষানো হয়ে গেছে, লবণ দিব পরিমাণ মতো। এবার আমি ভাপানো চাল কুমড়াগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে নিব। একদম মাখা মাখা থাকবে পোস্ত দানা এবং বাটা, সরিষা বাটা আর মশলাগুলি যেন সম পরিমাণ হয়, বেশি কম বেশি হলে কিন্তু এটা তেতো করবে। এটা খেতে খুবই মজা এই গরমের মধ্যে চাল কুমড়ার তরকারিটা খেতে।
খুবই সুস্বাদু হবে। আমাদের আর একটু একটু ঢেকে দিব, দুই মিনিট রাখবো ঢেকে। আমার দুই মিনিট হয়ে গেছে। এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে মোটামুটি হয়ে আসলে নামিয়ে ফেলবো। এটাতে অবশ্যই ঝালটা আপনাদের যেরকম খান, কাঁচামরিচের ঝালটা হলে ভালো হয়, এরকম মাখা মাখা থাকবে। লবণটা পরিমাণ মতো দিলেই আমার মোটামুটি হয়ে গেছে। এখন নামিয়ে ফেলবো। আলহামদুলিল্লাহ, আমার চাল কুমড়ার পোস্ত পাতুরি হয়ে গেছে। গরম গরম ভাত দিয়ে খেতে খুবই মজা। এটা পরোটা দিয়েও খাওয়া যায়। তো আপনারাও আর দেরি না করে এই গরমে তৈরি করে ফেলেন, স্বাস্থ্যের জন্য খুবই ভালো, উপকারী। রান্না করে ফেলুন মজাদার চাল কুমড়ার পোস্ত পাতুরি। আল্লাহ হাফেজ।